আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা শিখতেছি নামাজ শুদ্ধ করার জন্য কোরআন। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সব নিয়মকানুন আমরা কোরআন থেকে শিখব ইনশাআল্লাহ। গত পর্ব পর্যন্ত আমরা সূরা ফাতিহা শিখছিলাম, অর্থাৎ সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা মেলাতে হয়। যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন তারা যে কোনো জায়গা থেকে সূরা অথবা আয়াত মিলাতে পারেন। যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন না তাদের জন্য ছোট সূরা পড়াটাই উত্তম। ছোট সূরা যারা শিখব তারা সূরা ফীল থেকে নাস পর্যন্ত এই সূরাগুলো শেখার চেষ্টা করব। আজকের ক্লাসে সূরা ফাতিহার পরে নামাজের জন্য আমরা সূরা ফীল শিখাবো। এই সূরা ফীল অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে সূরা আল ফীল বানান সহ শিখে মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। হামজা জবর আ, লাম জবর লা, লাম মেলবে মিমের সাথে লাম আলাম। আমরা জানি সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, ডান দিকের হরকতলা হরফে ধরবে। তাহলে লাম মেলবে মিমের সাথে লাম আলাম। তা জবর তা, র জবর র, রা হবে না, রয় জবর আসলে আকার প্রকাশ পায় না, রই থাকবে। তা র, আলাম তা র, কোনো টান নাই কিন্তু। আলাম তা র, কাব জবর কা, কামেল বিয়ের সাথে কাই, ফা জবর ফা, কাইফা। জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান নাই, কাই ফা জবর ফা, কাইফা। আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, কণ্ঠনলিতে চাপ দিয়ে লাম জবর লা, ফা আলা। হারকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। ফা আলা, আলাম তারা কাইফা ফা আলা, আলাম তারা কাইফা ফা আলা। র জবর র, রা হবে না, র মেলবে বায়ের সাথে, বায়ে তার দুইবার রব, পরের বায়ে পেশ বু, রব্বু, কাব জবর কা, রব্বুকা, এখানেও কোনো টান নেই। আলাম তারা কাইফা ফা আলা রব্বুকা, এ পর্যন্ত কোনো টান নাই। আলাম তারা কাইফা ফা আলা রব্বুকা, বাজির বি, হামজা জবর আ মেলবে সদের সাথে আস, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সদ, সিনের মতো যেন না হয়, বি আস, হা খাড়া জবর হা, খাড়া জবর একালিপ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে বি আস হা, বাজের বি, বিমেল বে লামের সাথে বিল, বি আসহাবিল, ফাজের ফি, ফিমেল বিয়ের সাথে ফি, লামজের লি, ফি লি, মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। ফি মিলবে লামের সাথে, ফিল তিন আলিফ টান হয়ে যাবে মাদে আর দি, বিল ফিল, বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা রা হবে না, কাইফা ফাআলা আসাব দিয়ে, রব্বুকা রাব্বুকা হবে না, বিআস সিন হবে না, সৎ, বিআস হা, হা হবে না, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে এক আলিফ টান, বিআসহাবিল ফিল তিন আলিফ টান। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অক্ষ করলে মিলিয়ে ফেললে কিন্তু এখানে এক আলিফ টান হয়ে লি লি থাকবে, এরপরে পরের সাথে মিলিয়ে পড়তে হবে। বিআসহাবিল ফিলি আলাম ইয়াজাল কাইদাহুম, এভাবে মিলাতে হবে মিলিয়ে পড়লে। হামজা জবর আ, লাম জবর লা, লাম মিলবে মিম সাথে আলাম, এখানে আলাম এখানে আলাম একই। আলাম ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা, আমরা জানি কপ ত বা জিম দাল, এই ফার্স্টটা করে সাকিন আসলে কলকলা হবে, এই জিম সাকিন কলকলা, ইয়া যে ধাক্কা হবে। আলাম ইয়া যে, আইন জবর আ, কণ্ঠনালীতে সাপ, আ মিলবে লামের সাথে আল, আল হবে না আল, আইন কণ্ঠনালীতে সাপ হবে। আলাম ইয়া যে আল, কাব জবর কা, কামেল বিয়ের সাথে কাই, দাল জবর দা, কাইদা, হাফেশ হু, হুমেলবে মিমের সাথে হুম, কাইদা হুম। ফাইয়াজের ফি, জেরের বাম ইয়া সাকিন একালিপ টান ফি, তা জবর তা, এটা মিলবে দদের সাথে তদ, জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়া লাগবে, দত, দালের মতো যেন না হয়, তদ। লামজের লি, লিমেল বিয়ের সাথে লি, লামদিজের লিন, লি লিন, এখানে হবে অক্ষ, অক্ষ হলে এই লি একালিপটান মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এই লামে সাকিন হয়ে যাবে দুই জের বাদ অক্ষ করলে। তদ লিল, আলাম ইয়াজআল, ইয়াজে ধাক্কা, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজে ধাক্কা, আ কণ্ঠনালীতে সাপ, ইয়াজআল কাইদা হুম ফি একালিপ টান, তদ দত তদ লিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এখানে যদি অক্ষ না করে মিলিয়ে পড়লে কিন্তু নিয়ম ভিন্ন, সবাই খেয়াল করুন। তানবিন আসছে, তানবিনের পরে ওয়া, এই ওয়াই তারজিদ ধরতে হবে ঈদগামে বা গুন্না, তখন এই লামের এক জের এসে ওয়ার সাথে গুন্না হবে। তদ লি, তখন একালিপ টান হবে। তদ লি লিউ ওয়া আরসালা, তখন এভাবে পড়তে হবে মিলিয়ে পড়লে। আমরা আলাদা আলাদা পড়তেছি, এখানে আসছে ওয়াই তাজদিদ, আলাদা পড়লে ওয়াই তাজদিদ থাকলে এই তাজদিদ একবার পড়তে হবে, অর্থাৎ অ জবর অ হবে, তাজদিদ পড়তে হবে না। তাজদিদ থাকলে সেই হরফটা দুইবার পড়তে হয়, কিন্তু এখানে একবার পড়তে হবে। অ জবর ওয়া, হামজা জবর আমেল বে রয়ের সাথে আর, র সাকিন রমোটা, ও আর, সিন জবর সা, লাম জবর লা, সালা, ও আর সালা, সিন শক্ত, ও আর সালা, আইন জবর আ, লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, আলাই, হাজির হি, হিমেল বে মিমের সাথে আলাইহিম, আলাইহিম হবে না, আ কণ্ঠনালীতে সাপ, আলাইহিম, ত জবর ত, তমেল বিয়ের সাথে তৈ, রদি জবর রন, তৈরন, তা হবে না কিন্তু ত, তৈরন, রান হবে না, রন। তানবিনের পরে আসছে হামজা, তানবিন নুন সাকিনের পরে হামজা হা আইন হা গয়ন খয়, এই ছয়টা হরফ আসলে এই তানবিন নুন সাকিন ইজহার, অর্থাৎ স্পষ্ট হবে, গুণ্য হবে না। তৈরন, আবা, আবা, বালি জোর বা, মাদার হরফ একালিপ টান, আবা, বাজির বি, বিমল বিয়ের সাথে বি, জেরে বা মিয়া সাকিন একালিপ টান, বি লা, এখানে অক্ষ হলে বি একালিপ টান, মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের আরজি তিন আলিফ টান হয়ে যাবে, এই লামে সাকিন হয়ে যাবে। আবাবিল, তিন আলিফ টান। তৈরন আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তৈরন আবাবিল। মিলিয়ে ফেলে অন্য আয়াতের সাথে, তখন আবার বি একালিপ টেনে আবার বি লা পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এই আয়াতটা গুরুত্বপূর্ণ, এই আয়াতটার ভিতরে অনেকগুলো তাজবিদের নিয়ম। তাজাবর তা, তামেল বেরোয়ের সাথে তর, রসাকিন রমোটা, তর, মিমজের মি, মিমেল বিয়ের সাথে মি একালিপ টান মাদের হরফ, তার মি মোটা হবে, তার মি হাজির হি, হিমেল বে মিমের সাথে হিম, তার মি হিম, এই মিম সাকিনের পরে আসছে বা। সবাই ভালোভাবে খেয়াল রাখবেন, মিম সাকিনের গুণনা হলো দুইটা। মিম সাকিনের পরে মিম থাকলে, মিম সাকিনের পরে বা থাকলে গুণনা হয়। মিম সাকিনের পরে এখানে বা আসছে, এই মিম সাকিনকে গুণনা করতে হবে। মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনকে গুণনা করতে হয়, আর মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাসদিদ ধরে ওই পরের মিমকে গুণনা করতে হয়। এটা সবাই খেয়াল রাখবেন। আর মিম সাকিনের পরে বা, মিম সাকিনের পরে মিম না থাকলে মিম সাকিনের ইজহার, অর্থাৎ মিম সাকিনের কোনো গুণনা হবে না, কোনো নিয়মকানুন নাই। তার মিহিম, এই মিমে গুণনা হবে বা আসার কারণে। তার মিহিম বি, হাজির হি, কণ্ঠনালীতে সব, বি হি, যা জিব্বার মাঝখানে উঠে তালুতে জিমালি জবর যা একালিপ টান, বি হি যা, রজবর র আর হবে না, তা দুজের তিন, বি হিজারতিন। এখানে আবার আসছে তানবিন, তানবিনের পরে যেকোনো একটা নিয়ম চলে আসে, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাসদিদ ধরে গুণনা করে মিলাতে হবে ঈদগামে বা গুণনা। তা দুজের তিন, এই দুই জেরের এক জের এসে মিমের সাথে গুণনা হবে। রতিম মিমে তাসদিদ দুইবার, এই মিমে গুন্না, পরের মিমে আবার জের মি, মি মিলবে আবার নুনের সাথে মিন। আমরা জানি তানবিন এবং নুন সাকিনের পরে যে কোনো নিয়ম চলে আসে, তো এই নুন সাকিনের পরে আবার আসছে সিন, ইকফা গুন্না হবে, অনেশ্বরের মতো গুন্না। তারমিহিম বিহিজারাতিম মিন, এখানে গুন্না হবে ইকফা গুন্না। মিং সিনজের সি, সি মিলবে জিমের সাথে, জিমে তাসদিদ দুইবার, সিজ, পরের জিমে জের জি, এই জি মিলবে ইয়ার সাথে, জি জের এবং ইয়া সাকিন একালিপ টান, জি লিন, ছি জি লিন, এখানে হবে অক্ষ। অক্ষ হলে লাস্টের অক্ষরে আমরা জানি সাকিন হয়ে যায়, এই সাকিন হলে এই মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। জি মিলবে লামের সাথে জিল, এখানে দুই জের বাত হয়ে সাকিন হয়ে যাবে। মিং সিজিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। তার মোটা, মি একালিপ টান, হিম মিম সাকিন গুন্না, বি হি সাপ দিয়ে যা একালিপ টান, র রা হবে না, তিম গুন্না ঈদগামে বা গুন্না, মিং ইকফা গুন্না, সিজিল মাদের দিয়ে তিন আলিফ টান। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, এখানে অক্ষ করলে তিন আলিফ টান আর মিলিয়ে পড়লে তানবিন, এই তানবিনের পরে ফা আসছে আবার ইকফা গুন্না হবে। ছি জি একালিপ টেনে এখানে গুন্না হবে। ছি জিলিন ফাজআলাহুম, তখন আবার এভাবে পড়তে হবে মিলিয়ে পড়লে। ফা জাবর ফা, জিম জাবর যা, আইন জাবর আ, ফাজা আ লাম জাবর লা, ফাজা আলা, কোনো টান নাই, সবগুলো হারকাত দ্রুত উচ্চারণ। ফাজা আলা হাফিজ হু হুমেলবে মিমের সাথে হুম। এখানে দেখুন মিম সাকিনের পরে বা মিম সাকিনের পরে মিম আসে নাই, এজন্য এখানে কোনো গুণ হবে না। ফাজা আলা হুম, কাব জাবর কা, আইন জাবর আ, আমেলবে সদের সাথে আস, কা আস, ফাদুজের ফিন, কা আস ফিন, ফাজা আলা হুম কা আসফিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে যে কোনো নিয়ম চলে আসে, এখানে আসছে মিম, এই মিম আসলে তাজদিদ দ্বারা গুণ্য করে মিলাতে হবে, এই দুই জোরের এক জের মিমের সাথে গুণ্য হবে। কা আস ফিম, মিমে তাজদিদ, পরের মিমে জবর মা, মা মিলবে হামজার সাথে, মা শক্ত হবে, মা কাপ্পিস কু, কুমিল বাবার সাথে কু, পেশের বাবা সাকিন একালিপ টান, লাম দুজের লিন, কু লিন, এখানে হবে অক্ষ, অক্ষ হলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, এই কু মাদের হরফ মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, কু মিলবে লামের সাথে, কুল মা কুল, তিন আলিফ টান। ফাজআলাহুম কাআসফিম মাকুল, ফাজআলাহুম আ হবে না, আ কণ্ঠনালীতে আইন, কণ্ঠনালীতে সাপ, ফাজআলাহুম কা আস, আ কণ্ঠনালীতে সাপ, আস ফিম মাকুল, ফাজআলাহুম কাআসফিম মাকুল, এই ঈদগামে বা গুন্না যদি ভুলেও যান তারপরও আপনারা মিমে তাসদিদ থাকার কারণে গুন্না হবে, কারণ আমরা জানি মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, তাহলে মিমে যখন তাসদিদ আসছে গুন্না হবেই। ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমরা পুরোটা আরেকবার পড়ি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি সিদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা মুখস্থ করে নেবেন, এরপরে নামাজে তেলাওয়াত করবেন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।